আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবারও চলে আসলাম নতুন একটা ভূতের গল্প নিয়ে। গল্পটির নাম রহস্যময়ী গ্রাম অশরীরী আতঙ্ক। আপনারা সবাই ধৈর্য ধরে গল্পটা শুনবেন। তাহলে শুরু করা যাক। অন্ধকার রাত, চারদিকে ঝিঝি পোকাদের একটানা আওয়াজ, আকাশ ভরা তারা, কিন্তু সে আলো যেন গ্রামের প্রাচীন বটগাছটার ঘন পাতার আড়ালে হারিয়ে গেছে। এই গ্রামের নাম শান্তিপুর, কিন্তু এর ইতিহাস মোটেও শান্ত নয়। লোকে বলে, বহু বছর আগে এখানে ঘটেছিল এক ভয়ানক হত্যাকাণ্ড, আর তারপর থেকেই গ্রামের এক কোণে থাকা পরিত্যক্ত জমিদার বাড়িতে নাকি অশরীরী আত্মার আনাগোনা। আমাদের গল্পের নায়ক অনিক একজন শহুরে ফটোগ্রাফার। প্রাচীন স্থাপত্যের ছবি তোলার নেশায় সে একা এসেছিল শান্তিপুরে। গ্রামের লোক তাকে অনেক বারণ করেছিল, ও বাড়িতে যেও না অনিক বাবু, ওটা অভিশাপের জায়গা। কিন্তু কৌতূহলী অনিকের মনে ছিল কেবল ছবি তোলার উত্তেজনা। দিনের আলো থাকতে থাকতেই অনিক জমিদার বাড়িতে পৌঁছেছিল। বাড়িটা সত্যিই অসাধারণ, বিশাল বড়, কিন্তু লতাপাতা আর শ্যাওলায় ঢাকা। কাঁচ ভাঙা জানালাগুলো যেন শূন্য চোখে তাকিয়ে আছে। ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা স্রোত তার শরীর দিয়ে বয়ে গেল, যদিও বাইরে বেশ গরম। সে ক্যামেরায় একের পর এক ছবি তুলতে শুরু করল। সন্ধ্যার পর যখন শেষ আলোটুকু মিলিয়ে গেল, অনিক তখন সিঁড়ির ধাপে বসে তার ক্যামেরার ছবি দেখছিল। হঠাৎ ওপরের তলা থেকে একটা মৃদু নুপুরের আওয়াজ ভেসে এলো, একদম ক্ষীণ, যেন কেউ সাবধানে পা ফেলে হাঁটছে। অনিক প্রথমে ভাবল হয়তো কোনো পাখি বা ইঁদুর, কিন্তু আওয়াজটা ধীরে ধীরে স্পষ্ট হতে থাকল, আর তার সাথে মিশে এলো চাপা কান্নার শব্দ। সাহস করে অনিক তার টর্চ জ্বালিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে শুরু করল। কাঠের সিঁড়িগুলো ক্যাচ ক্যাচ শব্দ করে প্রতিবাদ জানাচ্ছিল। দ্বিতীয় তলায় পৌঁছে সে দেখল লম্বা একটা করিডোর। টর্চের আলোয় ধুলো আর মাকড়সার জালের আস্তরণ দেখা যাচ্ছে। নুপুরের আওয়াজটা আসছিল করিডোরের শেষ প্রান্তের একটা বন্ধ ঘর থেকে। অনিক সাবধানে দরজার কাছে গেল। দরজাটা বহু পুরনো, একটা ধাক্কা দিতেই কর্কশ শব্দ করে খুলে গেল। টর্চের আলো ঘরের ভেতরে ফেলতেই অনিকের হাত কেঁপে উঠল। ঘরের মাঝখানে একটা পুরনো পালঙ্কের পাশে পিঠ দিয়ে ঘুরে সাদা শাড়ি পরা একটি মেয়ে বসে আছে। তার হাত দুটো যেন শূন্যে কিছু খুঁজছে। নুপুরের আওয়াজ আসছে তার পা থেকে। কে কে আপনি? অনিক জিজ্ঞেস করল, তার গলা শুকিয়ে কাঠ। মেয়েটি এবার ধীরে ধীরে তার দিকে ঘুরল। অনিকের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল, কারণ মেয়েটির মুখ ছিল না। যেখানে চোখ, নাক, ঠোঁট থাকার কথা, সেখানে কেবল মসৃণ সাদা চামড়া। শুধু দুটি কালো, গভীর শূন্য গর্ত তার দিকে স্থিরভাবে তাকিয়ে আছে।
নুপুরের আওয়াজ এবার দ্রুত হতে শুরু করল। মেয়েটি হাত বাড়িয়ে অনিকের দিকে এগিয়ে আসতে লাগল। কান্নার শব্দটা এখন বিকট চিৎকারে পরিণত হয়েছে। অনিক আর এক মুহূর্ত দাঁড়ালো না। সে টর্চ ফেলে, ক্যামেরা ভুলে, কেবল প্রাণপণে চিৎকার করতে করতে সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করল। সে ছুটছিল অন্ধকারের মধ্যে, কাটাচোপ পাথরের উপর দিয়ে। তার কানে তখনও সেই নুপুরের আওয়াজ আর মুখবিহীন মেয়েটির আর্তনাদ বাজছিল। পরের দিন ভোরে গ্রামের লোকেরা অনিককে গ্রামের শেষ প্রান্তে মাঠের ধারে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। তার শরীর ছিল কাঁপুনিতে জর্জরিত, আর তার চোখে মুখে ছিল এক ভয়ঙ্কর আতঙ্ক। অনিক সুস্থ হয়ে ওঠার পর একটিও কথা বলেনি শান্তিপুর নিয়ে বা সেই জমিদার বাড়ি নিয়ে। শুধু তার তোলা শেষ একটি ছবিতে জমিদার বাড়ির জানালা দিয়ে আবছাভাবে দেখা যাচ্ছিল একটি সাদা শাড়ির আঁচল। আর গ্রামবাসীরা আজও বলে, নিস্তব্ধ রাতে যখন চাঁদ ওঠে না, তখন জমিদার বাড়ি থেকে আজও সেই নুপুরের শব্দ ভেসে আসে। যারা সাহস করে সেদিকে যায়, তারা আর ফেরে না। প্রিয় বন্ধুরা, আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।